আপনি যদি রোমাঞ্চ পছন্দ করেন তবে এই লেখাটি আপনার জন্যই। চট্টগ্রামের একমাত্র দ্বীপ উপজেলা সন্দ্বীপ হতে পারে আপনার জন্য রোমাঞ্চকর এক ভ্রমণ। সেজন্য আপনাকে ডিসেম্বর জানুয়ারিতে যেতে হবে সন্দ্বীপ। যাত্রাপথের শুরুতেই সন্দ্বীপ চ্যানেল পাড়ি দেওয়ার মধ্যেই আপনার রোমাঞ্চকর অভিজ্ঞতা শুরু। নদী পাড়ি দেওয়ার পর ভাগ্য ভালো থাকলে আপনি কাদা না মারিয়েই নামতে পারবেন সন্দ্বীপ ভূখণ্ডে। ভাগ্য খারাপ হলে মারাতে হতে পারে কোমর সমান পানি আর কাদামাটির সৈকত। কোলে উঠে ছোট সেতু পার হতে হবে ভ্যান অথবা হেঁটে। সেতু পার হওয়ার পথে দুপাশে চোখে পড়বে বিশাল কেওড়া বাগান। যাতায়াতের জন্য আপনি পাবেন মোটর সাইকেল, অকটেন চালিত সিএনজি অথবা রিক্সা। তবে সন্দ্বীপে যাতায়াতের খরচ আপনার কাছে বেশ খানিকটা বেশি মনে হতেই পারে। যাওয়ার আগে আপনি যদি স্থানীয় কারোর সঙ্গে যোগাযোগ করে যেতে পারেন তবে আপনাকে থাকা বা খাওয়ার জন্য আলাদা কিছু চিন্তা করতে হবে না। সন্দ্বীপের মানুষ বেশ অতিথিপরায়ণ। আতিথ্যের আতিশয্যে আপনি বিরক্ত হতে পারেন। যেদিকেই যাবেন আপনার চোখে সর্বত্র গ্রাম শহরের মিশ্রণ ধরা পড়বে। এসব দেখতে দেখতেই আপনার ভালো সময় কেটে যাবে। পরিচিত কেউ না থাকলেও সমস্যা নেই। ইদানিং বেশ কিছু আবাসিক হোটেল গড়ে উঠেছে পর্যটকদের জন্য। স্বল্প খরচে সেখানে আপনি থাকতেই পারেন। বেড়িবাঁধ ধরে আপনি পুরো সন্দ্বীপের চারপাশে একটি চক্কর দিতে পারেন। বর্ষাকালে অবশ্যই এটি খুব কষ্টসাধ্য হয়ে যাবে, কারণ ভেতরের রাস্তাগুলো মোটামুটি ফাঁকা হলেও শক্ত বেড়িবাঁধ নির্মাণ বা বেড়ির উপর পাকা রাস্তা এখনও হয়ে ওঠেনি। কষ্ট করে একটি চক্কর দিলে পুরো সন্দ্বীপের মানুষের জীবনযাত্রা সম্পর্কে মোটামুটি ধারণা পেয়ে যাবেন। যেতে পারেন সরাসরি পশ্চিম সাগর পাড়ে, সন্দ্বীপের লোকজনের কাছে যা নতুন চর হিসেবে পরিচিত। যেখানেই যান সন্দ্বীপের ঐতিহ্যবাহী বিনয় শাহের রসগোল্লা খেতে ভুলবেন না। ফকিরা মসজিদ দেখতেও ভুলবেন না। ভেজালমুক্ত ছানা তৈরি বিনয় শাহের রসগোল্লা পাবেন সন্দ্বীপের শিবের হাটে। আর ফকিরিয়া মসজিদের অবস্থান বক্তার হাটের উত্তর পাশে হাট লাগোয়া। লোকমুখে শোনা যায় ফকিরিয়া মসজিদে দান করে ইচ্ছা করলেই মনোবাসনা পূরণ হয়। এই বিশ্বাসে সব ধর্মের লোকেরাই এই মসজিদে দান করেন। খাবার দাবারের ক্ষেত্রে সন্দ্বীপের মানুষ বেশ শৌখিন। শহরের মানুষের মতো তারা বাজার করে ফ্রিজ ভর্তি করে রাখে না। প্রতিদিন নদী বা পুকুরে তাজা মাছই তাদের পাতে ওঠে। অতিথি হয়ে আপনিও পেতে পারেন সেই তাজা মাছের স্বাদ। লবণাক্ত সমুদ্রের মাঝখানে মিঠা পানির পুকুর কিংবা নলকূপ দেখে অবাক কিছু নেই। হাজার বছর ধরে এ অঞ্চলের মানুষ এসব মিঠা পানি ব্যবহার করে আসছে। দুদিন অতিরিক্ত সময় পেলে ঘুরে আসতে পারেন উড়িরচর এলাকায়। মোটামুটি কম বসতিপূর্ণ এই এলাকায় চোখে পড়বে বিস্তীর্ণ ধান অথবা ফসলের মাঠ, কোথাও মহিষের পাল কিংবা ছাগল পাল। ভর দুপুরে কখনো কানে বাজতে পারে রাখালের বাঁশির করুণ সুর। বিদ্যুতের আলোয় আলোকিত হওয়া সন্দ্বীপ আপনাকে আপন করে নিবে। অত্যন্ত সহজ সরল এই অঞ্চলের মানুষের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারলে তারা আপনাকে মাথায় তুলে রাখবে। বিশেষ করে খাবার দাবারের জন্য যেতে চাইলে আপনি শীতকালে সন্দ্বীপ যেতে পারেন।
বেড়াতে চান। সব ধরনের খাবার আপনি পেট আর মন ভরে খেতে পারবেন। শীতের কুয়াশা সকালে তাজা খেজুর রসের পায়েস কিংবা খেজুর গুড় দিয়ে ধোঁয়া ওঠা ভাপা পিঠা, পানখিলি পিঠা, ছালা পিঠা, বীজ পিষে এই পিঠা বানানো হয়। নকশি পিঠা, শিমফুল পিঠা, খেজুর পিঠা, চিতই পিঠা সহ হরেক রকমের খাবারের জন্য আপনি Sandwip যেতেই পারেন। কিভাবে যাবেন? ঢাকা থেকে চট্টগ্রামে যে কোনো গাড়িতে চড়ে কুমিরা ঘাটের ব্রিজে নামবেন। হাইওয়ের নিচে নেমে অটোরিকশা দিয়ে চলে যাবেন ঘাটে। অটোরিকশা ভাড়া পনেরো টাকা করে নেবে। ঘাটে গেলে আপনি সার্ভিস বোট বা স্টিমার পেয়ে যাবেন, ভাড়া একশো বিশ টাকা, স্পিডবোট ভাড়া দুশো পঞ্চাশ টাকা। Sandwip পৌঁছানোর পর যাতায়াতের ক্ষেত্রে আপনাকে বেশ সাবধানতার সঙ্গে দর কষাকষি করতে হবে। বাইরে থেকে ঘুরতে এসেছে বুঝে গেলেই বেশি ভাড়া চাইবে। আর আগেই বলা হয়েছে এখানকার যাতায়াত খরচ বেশ বাড়তি। গুলিয়াখালী কিংবা বাঁশবাড়িয়া দিয়েও Sandwip যাওয়া যায়, কিন্তু এই দুই দিকে যাতায়াতই তুলনামূলকভাবে বেশ কষ্টসাধ্য।